আসসালামু আলাইকুম, উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার আপনাকে স্বাগত। তো বন্ধু, আমি আপনাদেরকে বহুত ড্রাইভিং টিপস দিছি, বহুত ড্রাইভিং ভিতরের ইলেকট্রিক ফাংশন দেখাইছি, টায়ারের মূলনীতি দেখাইছি। আজকে যাত্রা পরে হঠাৎ করে আমার গাড়ির টায়ার লিক। তো আপনার গাড়িতে যদি টায়ার লিক হয় তাহলে আপনি কিভাবে এই টায়ারটা ঠিক করে স্পেয়ার টায়ারটা লাগায় আপনি আপনার গন্তব্যে পৌঁছবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধু, টায়ারটা লিক তাহলে কি করবেন, সর্বপ্রথম ব্যাকে যাবেন, আপনার স্পেয়ার টায়ারটা নেবেন এবং জগ এর জন্য যা যন্ত্রপাতি লাগে সেগুলো আপনি আগে বের করবেন। আসেন, এখানে একটা চাবির অপশন থাকে, সে ম্যানুয়াল হোক আরই হোক, কোনোটা থাকে সুইচ, কোনোটা থাকে চাবি। তো আমার এটা ম্যানুয়াল, সেহেতু আপনি ম্যানুয়াল সিস্টেমেই যেতে হচ্ছে। এটা দিয়ে চাবিটা আমি বের করলাম। এটা হলো যন্ত্রপাতি যেটা আপনাকে টায়ার খুলতে সাহায্য করবে। এটা আমি এখানে আগে রাখবো। এবার আমার স্পেয়ার টায়ারটা নিব। স্পেয়ার টায়ারটা আগে আমি এখানে রাখবো। দেখবো আমার যন্ত্রপাতিগুলো ঠিক আছে কি। এখানে এটা হলো টেন্স, এটা বের করব। এটা হলো জগ, এটা হলো জগেরই অপশন। আরো বিভিন্ন জিনিস যা আমার প্রয়োজন হলে সেটা আমি রাখি এখানে। এটা যার যার মতন রাখে। সর্বপ্রথম আপনি আগে টায়ারটা লুজ করে নেবেন। যদি অটো গাড়ি থাকে তা গাড়িটা পার্কিং রাখবেন, আর যদি না থাকে তাহলে একটা ইট পিছনে দিয়ে নেবেন যাতে গাড়িটা না দৌড়ায়। এটা আগে লুজ দিবেন, এই পাঞ্চার অবস্থা লুজ দিবেন। তারপরে যদি দেখেন জগটা একটু গাড়িটা উঁচু ডিস্টেন্স, তখন একটা বড় ইট কিংবা একটা কাঠ জাতীয় নিয়ে নেবেন। আমার পাশে একটা ইট আছে, তো আমি একটা ইট নিয়ে নেব, নিয়ে ঠিক এই অপশনে রাখবো। রেখে এটা জগ, এটা প্যাচ জগ। এক একটা গাড়ির এক একটা সিস্টেমের জগ থাকে। তো কোনোটা হাইড্রোলিক পাঞ্চ সিস্টেম থাকে, এটা হলো পেঁচানো ম্যানুয়াল জগ। এই ম্যানুয়াল জগ দিয়ে আমি ঠিক এটা এখানে এই অপশনে রাখবো। এখানে দেখতে হবে যাতে এই গাড়ির এই ড্যাশবোর্ডের এই ঠিক নিচে গাড়ির ইঞ্জিনে এই বডির চ্যাসিসের এখানে বাঁধাবেন এবং একটা কাঠ রাখতে পারেন যাতে আপনার গাড়ির রং নষ্ট না হয়, এবং একটা কাপড় রাখবেন। কাপড় রেখে ঠিক এই অপশনে এটাকে এখানে রাখবেন। দেখে এই পয়েন্ট অনুযায়ী ঠিক আপনি আস্তে আস্তে উঁচা করবেন।
এই আমাদের অফিসের সামনে।
এইভাবে গাড়িটা উঁচা করবেন, দেখবেন গাড়িটা আস্তে আস্তে উঁচা হচ্ছে। দেখেন গাড়িটা উঁচা হচ্ছে। আমি লুজ দিয়ে নিলাম জগ দিয়ে। বন্ধুরা দেখছেন গাড়ি উঁচা হচ্ছে। আমি টায়ারটা চেঞ্জ করব। এটা একটা হাইওয়ে রাস্তা। এই হাইওয়ে রাস্তাতে আমি টায়ারটা এখানে কেন রাখছি? যাতে একটা গাড়ি আপনাকে বুঝে যে গাড়ি লিক হয়েছে, এই গাড়িটা পাশ থেকে আপনাকে যাবে, এই কারণে। তখন বাকি নাটগুলো আবার লুজ দিবেন। ব্যাস, আপনি এই টায়ারটা খুলে সেম আবার এই অপশনে রাখবেন। দেখে এবার এই যে ভালো যে টায়ারটা, আপনার এক্সপায়ার টায়ারটা উঠায় ঠিক এইভাবে এটাকে লাগাবেন। এটা স্ট্রাইক আছে পয়েন্ট অনুযায়ী, ঠিক আস্তে করে এভাবে এইভাবে লাগিয়ে নেবেন। লাগিয়ে নিয়ে এটাকে চাপ দিয়ে সুন্দর করে এটা এভাবে লাগাবেন।
লাগানো চলছে কাজ, ঠিক টাইট দিবেন, এই অ্যাঙ্গেলে টাইট দিবেন, এখানে একটা আর এখানে একটা, এরকম অ্যাঙ্গেলে টাইট দিবেন। এরকম টাইট দিয়ে একটা প্যাসে টাইট দিয়ে ধরাই নেবেন সুন্দর করে। টায়ারটা লাগানো হলো। এবার আপনি চকটা আবার ঠিক লুজ দিয়ে নামাই নেবেন। নামানো হয়ে গেল। জগটা তখন ব্যাগে ভরবেন, যা প্রয়োজনীয় জিনিসগুলো আছে ব্যাগে ভরবেন, এটা ব্যাগে ভরবেন। এবার আপনি চাকাটা ফাইনালি টাইট দিবেন, যেহেতু গাড়িটা এমে গেল, ঠিক ফাইনালি আপনাকে টাইট দিতে হবে। সবসময় মনে করেন সামনের টায়ার সবসময় ভালো টায়ার লাগাবেন। টায়ারটা আপনি ঠিক এভাবে একটা দাগ দিবে, টায়ারটা যখন ফুল টাইট হবে এরকম একটা শব্দ করবে, তাহলে আপনি মনে করবেন আপনার টায়ারটা সঠিকভাবে লাগছে। তারপরে আপনি যেটা ইটটা নিয়েছিলেন সেটা তার মতন রাস্তার আবর্জনা ক্লিয়ার করবেন, যন্ত্রপাতিগুলো গুছাবেন, গুছায় টায়ারটা নেবেন। ঠিক টায়ারটা যেটা, এটাকে আপনার আবার লিক টায়ার সেরে নিতে হবে, ভলকানাইজ থেকে রেখে দিবেন। আপনি প্রস্তুত, চলেন। বন্ধুরা আমার টায়ার রেডি, তো আমি আমার যাত্রাপথে রওনা দিলাম। তো বন্ধু, আমার এই ড্রাইভিং টিপস এবং এই ড্রাইভিং প্রশিক্ষণ কিংবা টায়ার চেঞ্জ অল এভরিথিং যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের একটা ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজটির নাম উপশহর driving training centre and rent a car. এটি বেশি বেশি করে দেখবেন, লাইক দেবেন, শেয়ার করবেন, ফলো করবেন, আমাদের পাশে থাকবেন। আমরা যেন আরো সুন্দর আপনাদের এরকম ড্রাইভিং টিপস এবং ড্রাইভিং প্রশিক্ষণ দিতে পারি। এবং আমাদের প্রতিদিন ক্লাস চলছে 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত।
উপশহর driving training centre and rent a car. আমাদের প্রতিষ্ঠানে আসার ঠিকানা উপশহর ডি-ব্লক মসজিদ সড়ক, উপশহর, যশোর সদর। বন্ধুরা, ধন্যবাদ।